এই চারটা জিনিস মনে রাখেন, এটা হলো খানা, পেশাব পায়খানা, ঘুম আর যৌন চাহিদা পূরণ, লজ্জাস্থানের চাহিদা পূরণ। এই চারটা যদি কারো জীবন হয় তো মনে রাখতে হবে এই জীবন জানোয়ারের জীবন, এই জীবন কুত্তার জীবন। কারণ এই কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, আর কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ হয়, এই জন্য কুত্তারও বাচ্চা হয়, বিড়ালেরও বাচ্চা হয়, গরু ছাগলেরও বাচ্চা হয় বেটা। তাহলে জীবন মানে যদি হয় খাইছো আর ঘুমাইছো আর পেশাব পায়খানা আর যৌন চাহিদা পূরণ, এরই নাম যদি জীবন, তো এই জীবনের সাথে কুত্তার জীবনের পার্থক্য কি? কুকুর বললে রাগ করলা? রাগ করো না দোস্ত, কোরআন বলছে কুত্তা, কোরআন কোরআন বলছে, রাগ করার কোনো সিস্টেম নাই। কোরআনে আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে, তার মনে যা চায়, মনের চাহিদার অনুসরণ যে করে, আমার মনে যা চায়। যুবক তুমি এমন চুল রাখলা কেন? আমার মন চাইছে। তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না কেন? আমার মন চাইছে। তুমি সারাদিন নারী দেখো, ছবি দেখো, মোবাইলে উলঙ্গ নাচ দেখো, সারাদিন বন্ধুদের সাথে আড্ডা দাও, কোথায় আল্লাহ, কোথায় রাসূল, কোথায় সেজদা, কোথায় নামাজ? এই যে মনের ইচ্ছা মতো চলে, খোদার কসম বাবা, প্রিয় ছেলে আমার, সন্তান আমার, বন্ধু আমার, বাপ, মনে রাখো কোরআনে আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কালব। সরাসরি এখানে আলেম আছে, মাদ্রাসার তালেব এলেম আছে, তুমি জিজ্ঞাসা করো। আল্লাহ বলছে ওয়াত্তাবা হাওয়াহু, মনের ইচ্ছার অনুসরণ করে, এই নাফরমানকে আল্লাহ তুলনা দিছে ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে তার উদাহরণ, তার দৃষ্টান্ত কামাসালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এই নাফরমান, সেজদা ছাড়া তোরা যারা ছেলে, তোদের যাদের কপালে জীবন সেজদা নাই, মনে রাখিস নওজোয়ান, তোর জীবন কুত্তার জীবন। আমার নাম মনে রাখিস, আমি বলে গেলাম, আমি আর কোনোদিন আসতে হবে এই চিন্তা নিয়ে কখনোই বয়ান করি না, একবারে সই, আর আয়ন লাগতো না, আরেকবার আয়নের দরকার নেই আমার। তো মনে রাখো বাপ, যে জীবন আল্লাহ চেনো না, যে জীবন সেজদা চেনো না, যে জীবন ফজরের নামাজ পড়ো না, যে জীবন আল্লাহকে সেজদা করতেই শিখলা না, আঠারো বছর, ষোলো বছর, সতেরো বছর, বিশ বছর, অথচ মালিককে সেজদা করতে জানো না, তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি, মনে রাখিস। রাস্তার কুকুরের সাথে একটা সেলফি তুলে একসাথে ছবি দিও, যে তখন মানুষকে জানতে চাইবা নিচে দিয়া যে দুইজনকে কেমন দেখায়, দেখো মানুষ নিচে লিখে দিবে দুই জানোয়ারকে চমৎকার দেখায়, দুই জানোয়ার বরাবর। কারণ ওই জানোয়ারও সেজদা দেয় না, এই জানোয়ারও কি দেয় না, দুই জানোয়ার কি সমান, বরাবর জানোয়ার।
নাহলে এর চাইতে জ্বলন্ত আয়াত কি বলেন? কামাসালিল কালব ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। কেন সেজদা দিবা না? কেন বাবা নামাজ পড়বা না? সমস্যাটা কোথায়? নামাজ পড়তে অসুবিধাটা কোথায়? কোন শয়তানে তোমারে নিষেধ করছে? কোন ইবলিসে তোমারে নিষেধ করছে? কোন শয়তানে নিষেধ করছে? আপনারা যারা বাবারা আছেন আপনাদেরকেও বলি, মিয়া মাঝবয়সী লোক আপনাদেরকেও বলি, শুধুমাত্র সংসার বলতে খাট পালং আর সোফা ফার্নিচার নিয়ে ব্যস্ত থাকেন। জিফুত নামাজ পড়ে না, পর্দা করে না, বউ পর্দা করে না, অপদার্থ বেড়া বইয়ে বইয়ে সাদোয়ানে গপ মারে, হেতে লম্বা লম্বা কথা কয় বেড়া। তোর বউ বেড়া সেজদা দেয় না, তোর ছেলে বেটা এক ওয়াক্ত নামাজ পড়ে না, তোমার মেয়ে পর্দা করে না, তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে, তুমি মুখে বিড়ি, ষাট বছর বয়স এখনো বিড়ি খাও, তুমি কথা কইলে গালি ছাড়া কথা বলতে পারো না, রঙিন টেলিভিশনে নাচ গান, তুমি সিনেমা নাটক দেখো। এ বেড়ায় কয় অমুক হুজুরের আকিদা বালা না, হ্যাঁ বেড়া কয় বিড়ি খাবি না বেড়া। আপনি কিতা বোঝেন সুন্নি ওয়াহাবি? হ্যাঁ আপনি কিতা বোঝেন? সাদওয়ানে বইয়া আপনি বুঝা লাইছেন হ্যাঁ সহি ইসলাম, আর আমরা বৈশা ঘাস কাটছি বৈশা বৈশা, হ্যাঁ আমরা ঘাস কাটি বইয়া বইয়া। তিরিশ বছর যিনি রসুলের হাদিস পড়ায় উনি ইসলাম বুঝে না, উনি বুঝে নাই, আপনি বুঝে লাইছেন, আপনি বুঝে ফেলছেন ওইতে নবীর দুশ্মন, ওইতে ওয়াহাবি, ওইতে নবীর দুশ্মন। হ্যাঁ বেটা আশেখ রসুল, হ্যাঁ বেটা আশেখ রসুল। জিজ্ঞাসা করেন না চাচা আশেখ রসুল চাচা মেসওয়াক করে না যে কত বছর ধরে, হ্যাঁ দস্তরখান বিছায় খানা খান কতদিন ধরে, হ্যাঁ কোনো উত্তর নাই। আরো কয় কি জানেননি? আমল থাকতে পারে, নবীর এশক নাই, আমল থাকতে পারে, আমল থাকতে পারে, কো হাবিটের মধ্যে আমল পাইবেন, আমল থাকতে পারে, কিন্তু কি নাই নবীর এশক নাই। ওম্মা এতে কি তারে কয় কে জানে এটা কি কয় কথা? একটা কথা তো আগা মাথা থাকা উচিত, কথার তো একটা ফায়জামা থাকা উচিত বেটা, এটা কিতে কথা কইলা? আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার দুশ্মনী, এই কারণে আমি দাঁড়িয়ে রাখছি নাকি? তো তো এটা একটা কথা হইল নি। আমি আমি আজীবন মেসওয়াক করলাম এই কারণে যে আমি নবীর দুশ্মন, এই কারণে। এটা বুঝি একটা কথা, এটা এটা বুঝি এই দশজনের একটা মেল বইলে মিটিংয়ে বলে কথাটা কি করেন যাবো নি, চলবো নি এটা? তো তো এটা কোনো কথা হইল না। আমি এটা গাছ জোরে কথা কইলে এজন্য বুঝা উচিত বাপ, বুঝা উচিত। ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আখিরাতের ব্যাপারে উম্মতকে কখনোই আলহামদুলিল্লাহ ধোকা দেয় না, ধোকা দেয় না। কোনোদিন আমরা ধোকা দেয় নাই, ধোকা দেয়। এই পৃথিবী দেখছে, এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী। এই পৃথিবী বারবার আমরা প্রমাণ দিয়েছি, এই সূর্য চন্দ্র সাক্ষী আছে। হাসরের ময়দানে ইনশাল্লাহ ফায়সালা হবে কে নবীর দুশ্মন আর কে নবীর আশেক, কে নবীর আশেক। হ্যাঁ হ্যাঁ, এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ, এটা প্রমাণ হবে, এটা প্রমাণ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, দ্বীনের জন্য কার কোরবানি কতটুকু, এটা আমলনামাতে লেখা আছে। হাসরের ময়দানে এটা প্রকাশ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য দোস্ত অনুরোধ করছি, ছেলেরা, বাবারা প্রত্যেকেই নিজের দিকে নজর দেন, স্ত্রী সন্তানের দিকে নজর দেন, ইমান আমলের দিকে নজর দেন। খাট পালং আর সোফা ফার্নিচার দিয়ে আপনার জীবনের সার্থকতা না। সেজদা, বন্দিগি, গোলামি, ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, সংসারে সবাই কোরআন পড়ে, আল্লাহকে সেজদা করে, নামাজ পড়ে, এইটা আপনার জীবনের মুসলমান হিসাবে সফলতা, সফলতা। আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব সাহেব যিনি, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত বলছেন, আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হয়েছে, একজন ইঞ্জিনিয়ার। উনি বলছে যে হুজুর, বিগত সত্তর বছর যাবৎ আমাদের ফ্যামিলির নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই হাফেজে কোরআন। এটা বলার মতো একটা কি সফলতা। আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, এই আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম, যিনি দাঁড়াইলেই মিছিল হয়, যিনি কথা বললে বাঘের গর্জন হয়, যিনি হুঙ্কার ছাড়লে সমুদ্রের মতো ঢেউ উঠে যান, সেই সিংহ শার্দুল আল্লামা মামুনুল হক সাহেব সহ তার ফ্যামিলির সব মিয়া। এটি তো কাফের বেঈমানের কাছেও আছে, আছে না মিয়া? এ তো নাস্তিক মুরতাদের কাছেও আছে, আমাদের চাইতে বেশি আছে মিয়া। টাইলস করা বাড়ি, এটাকে একটা গৌরবের কিত আছে। টাইলসের মধ্যে তো মানুষের মুতেও, পেশাবখানা বাথরুমে টাইলসের মধ্যে মুতে না, তো তো টাইলস এটা একবারে বেড়াগিরির কিতা। টাইলস কি কি স্বর্ণ দিয়ে নেই বানাইছে, এটা তো মাটি দিয়ে বানাইছে আর কি। টাইলস কি দিয়ে বানায়? মাটি দিয়ে বানায়।
এটার মধ্যে বড়াই করার কি আছে? আবার একটা টাইলসওয়ালা ঘর করছে। আমার একবার একজনে কইছে, হুজুর আল্লাহর রহমতে ষাটটা রুমওয়ালা একটা ঘর করছি, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দিয়েও টাইলস। আমি বললাম আল্লাহ একবার আল্লাহ, চাচা আমনের কপাল চাচা আল্লাহ দিছে আমনেরে, আমনের আমনের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আগে মাটিতে পেশাব করতো, এখন আল্লাহর রহমতে আমনে আমনের জিফুত নাতি নাতি লইয়া টাইলসে মোতেন। কত বড় নিয়ামত আমনের জীবনে আর আছে কি? এরপর মরে গেলেই তো শান্তি, আপনি টাইলসে মুতছেন তো, নাহলে এটা কীর্তন করলেন, এটা যে বাথরুমটি শুদ্ধ টাইলস, মানে এটা কিতা, এটা কেন বললেন কর না, এটা কি হুড়াঙ্গিরি শুনাইলেন, সফলতা শুনাইলো, এটা সফলতা হইল কি শুনাইলেন? তো যে কীর্তন কন এডি, তারা তিনজন বিদেশ, তো কি সে বিদেশ? হ্যাঁ, আল্লাহর রহমতে তারা একজন ইটালি, তো কি সে ইটালি হলে কি? ইটালি হওয়া জীবনের সৌভাগ্য। হ্যাঁ, আপনার যদি এক ফুট ইটালি থাকলে ভাগ্য হয়, তো ইটালি যারা জন্ম নিছে, কথা কয় না, যারা জন্মসূত্রে ইটালি থাকে, যারা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ইটালি, হেরা তো সান কপাল, তারা তো মনে পুরাটা কপাল, আর করা না কোনাই মুখ নাই, তারা কি কপালের, আল্লাহ একবার কি ভাগ্যটা তারা, তারা তো ইটালি জন্মই নিছে, অথচ তারা তারা তো বেঈমান, বেঈমান না, তারা খ্রিস্টান না, তারা কাফের না, তো তো ইটালি সৌভাগ্য হলো কেন? এক মোমেনের কাছে তো মদিনা সৌভাগ্য হবে, এক মোমেনের কাছে কাবার কালো গিলাফ হবে সৌভাগ্য। বেটা ষাট বছরে তিন ফুটের ছয় ফুটের বিদেশের টাকা জমাইছে বড়া, ষাট বছরের ভিতরে ষাটটা মাইয়া বিয়া দিছে, ষাট বছরে বিল্ডিং এর ষাট লাখ টাকা ব্যবস্থা হইছে, কতটি জমি কিনতে পারছে, সব কিছুর ব্যবস্থা করতে পারছে, কিন্তু নাফরমান বুড়া মিয়ার ষাট বছরে হজ্জের টাকার জমা হয় নাই, হজ আর কপালে জোটে নাই, মদিনা কপালে জোটে নাই, আল্লাহর ঘর গাবা জোটে নাই। যাইলাম হইলে হুজুর মনে তো কম, তারা তিনজন রে বিদেশ ফাটাইছি, যদি তারা আল্লাহ আল্লাহ করে ফাটাইতো, আলাপ করে গপ মারে, গপ মারে, বুঝছেন? খামখেয়ালি আর কি, খামখেয়ালি, খামখেয়ালি। হজ কি একটা খামখেয়ালি ইবাদত? হজ একটি ফরজ ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামর্থ্য হওয়ার পরেও যারা হজ না করে মারা গেল, খোদার কসম নবী বলছে, আমি জানি না সে কি ইহুদি মরল না খ্রিস্টান মরল, সে মুসলমান মরল না এটা নিশ্চিত, বাকি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল আমি রাসূল জানি না। তো তার তারে যদি রাসূলে না চিনে তো বাক চিনব কি হাসরের মাঠে? বলেন না। তিনি যদি না চিনে, তিনি যদি বলে উম্মত তুমি কেডা আমি চিনলাম না, তো সুপারিশ করবে কে? আপনার আব্বাই, আপনার বাপেনই সুপারিশ করবে তখন।
খেয়াল করা দরকার। দিন আমার ইসলাম, কোরআন, এর মধ্যে আমাদের ইজ্জত। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব। বন্ধু আমার, সুখে থাকলেও মৃত্যু হয়, দুঃখে থাকলেও মৃত্যু হয়। হইছে হারাম দৃশ্য দেখলে তো শরীরটাও তো না পাক, সেজদাও দিলা না, নামাজও পড়লাম। আমার বাপ যদি রাত আর ভোর না হয়,
আল্লাহ
যদি আর ঘুম না ভাঙ্গে, যদি একটা বোমার আঘাতে তুমি উড়ে যাও, কি হবে তোমার? ইনসাফ করে ভাই, তোমার মৃত্যুটা কিসের উপরে হইল? তোমার আখিরি আমল কি হইল? যে যার কপালে একটা সেজদা নাই, যার শরীর নাপাক, যার শেষ আমল হইল নারী, মোবাইলের অশ্লীল দৃশ্য, এই অবস্থায় তোমার মৃত্যু হলো। ফিলিস্তিনের এই মজলুম মুসলমান কাউকেই কি বলে কয়ে মৃত্যু হয়েছে কারো? অতএব দয়া করে ভাবতে শিখো। আমি নওজোয়ানের জন্য আলাদা ফিকির করি, আমার জিন্দিগির এটা মিশন, এই জন্য একটু বেশি বলি। অর্থ হলো আমি চাই যুবকের পরিবর্তন, মুসলমানের ছেলেরা বদলাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা আমল দিছে, এই কথাটাই আমার শেষ। এই আয়াতগুলো পড়ছি শুধু সংক্ষেপে কথাটা বলার জন্য, বিস্তারিত তাফসির করার জন্য না। আল্লাহ আমাদেরকে তিনটা আমল দিছে। আল্লাহ বলছে তিনটা আমল আমারে বুঝায় দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম হকের বিজয় আসবে।
সুবহানাল্লাহ।
কয়টা আমল? এক, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর। এই বিস্তারিত ব্যাখ্যা করলাম না, এই শুধু সংক্ষেপে আয়াতের অর্থ এটা। ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর আমল কি বলেন ভাই, বলেন ছেলেরা, বলো বাপ।
ফজর সহ পাঁচ।
ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরের নামাজে খোদার কসম মোমেনের বিজয়, কালেমার বিজয়, আল্লাহর কসম এই পৃথিবীতে হকের বিজয় হবে, মাহাদির বিজয় হবে, দাজ্জালের পরাজয় হবে ফজরের মুসল্লি দ্বারা ইনশাআল্লাহ। ফজরের মুসল্লি ছাড়া, ফজর নামাজের সেজদা ছাড়া, তোমার ওই ব্যক্তিকে ছাড়া কালেমার বিজয় হবে না। এটা হাদিসের বক্তব্য।
ফজরের নামাজ যেই নাফরমান পড়ে না, তোমারে দিয়ে আকামলা কোনো কাম হইতো না। তুমি বাতে খাইবা হুদা, তুমি বনে খাইবা, বিড়িয়ে খাইবা, তুমি বেরিয়ে চাইবা, মোবাইলে চাইবা, তুমি নর্তকী দেখবা, তোমার জিন্দিগি নাফরমানের জিন্দিগি মনে এ এমনি এমনি শেষ হইবে। আরে এই মনে রাখো, এ বাত কতক্ষণ খাইলে আর কি, আর মুতে ধরলে মুততে লাইলে আর কি, শেষ, কাম হইতো না। ফজর বিহীন ফজরের সেজদা বড় দামি সেজদা। ফজর নামাজে ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব। ফজরের নামাজের সময়টাকে বলা হয় পরিবর্তনের সময়, পরিবর্তনের সময়। ফজরের নামাজের সময় রাত্রির সব ফেরেশতা জমিনের আসমানে ফিরে যায়। দিনে যে সমস্ত ফেরেশতা আল্লাহর জমিনে কোটি কোটি দায়িত্ব পালন করে, ওরা নাইমা আসে ফজরের ওয়াক্তে। এ ডিউটি চেঞ্জ হয়। তো যারা ফিরে যায় সারা রাত ডিউটি করে ফেরেশতা, ওরা ফজরের নামাজ জামাতে পড়ে যায়। আর যারা আসে ওরাও আইসা ফজরের নামাজের জামাত ধরে। একেবারে খোদার কসম, এটা হাদিস, আল্লাহর কসম, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাজতামিউ মালাইকাতুল লাইল ওয়া মালাইকাতুন নাহার ফিল ফজর। রাত্রের ফেরেশতা দিনের ফেরেশতা ফজরের ওয়াক্তে একসাথ হয়। এজন্য ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। এজন্য ফজরের ওয়াক্তে সম্মেলন, ইমানদার একত্র হয়, ফেরেশতা একত্র হয়। হ্যাঁ হ্যাঁ, এজন্য আল্লাহ বলছে ফজরের নামাজবিহীন দ্বীনের বিজয় আসবে না, কালেমার বিজয় আসবে। কোরআন শরীফ আল্লাহ একটা সূরা নাজিল করছেন, সূরা ফজর। কোরআন শরীফ আল্লাহ কসম করছেন, ওয়াল ফজর, ফজরের কসম। কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেকগুলো জাতি, কওমে হুদ না কওমে লুত, কওমে শুআইব, কওমে সালেহ, এই তিনটি নবীর জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে, অবাধ্য জাতিকে। এই তিন জাতিকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্তে। সুবহ সুবহ ফাসবাহু ফি দারিহিম জাসিমিন। ফাসবাহু মানে সুবহ মানে এই ফজরের ওয়াক্ত, তাফসীরের মধ্যে আছে এটা। ফজরের ওয়াক্তে জালেম, পাপী, অবাধ্য, নাফরমান ধ্বংস হয়, ইমানদারের বিজয় হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছেন প্রথম আমল ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য যুবক ছেলেরা আজকে নিয়ত করো দিল থেকে, তুমি অন্তর থেকে তুমি পারবা ইনশাআল্লাহ। তুমি নিয়ত করো যে আমি ফজর পড়বো ইনশাআল্লাহ। বলো ভাইয়া, দিল থেকে বলো, চেষ্টা করো, হিম্মত করো ইনশাআল্লাহ, হিম্মত, আল্লাহ তৌফিক দান। একটা অ্যালার্মওয়ালা দুইশো টাকা তিনশো টাকা দামের অ্যালার্ম বাজে জোরে, এরকম একটা ঘড়ি কিনো, ঘড়ি কিনা মাথার পাশে রাখো, ফজরের ওয়াক্তে ওঠো, হিম্মত করে ওঠো, দেখবা দশ দিন ঠিক মতো উঠলে ইনশাল্লাহ মজা লাগবে। ফজরের সেজদার বড় মহব্বতের সেজদা, খুব ভালো লাগবে। মোবাইলের মধ্যে অ্যালার্ম দেওয়া যায়, মোবাইলে অ্যালার্ম দাও, পাঁচটা অ্যালার্ম দেওয়া যায়, পাঁচটা, প্রত্যেক মোবাইলের মধ্যে পাঁচটা করে অ্যালার্ম দেওয়া যায়। তো মোবাইলে অ্যালার্মগুলো দাও পাঁচটা। আমার বাসার সামনের মসজিদে পাঁচটা পাঁচে জামাত এখন, তো তুমি চারটা চল্লিশ, চারটা পঞ্চাশ, পাঁচটা, এই তিনটা অ্যালার্ম দাও, বাজতে থাকবে পরপর, আস্তে উঠে যেতে পারবা। অ্যালার্মওয়ালা ঘড়ি কেনো, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা দামের কিন না, মাথার কাছে রাখো, হিম্মত করলে পারবা ইনশাল্লাহ। দেখবা আগামী দিনে ইসলামের বিজয়ে আল্লাহ তোমারে কাজে লাগাবে, আজ কাজে লাগাবে। আল্লাহ গ্রহণ না করলে হবে না। সাহাবায়ে কেরামের চোদ্দ বছরের পনেরো বছরের ছেলেরা নবীজির কাছে কাকুতি মিনতি করতেন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য, না পিছিয়ে থাকার জন্য। ও বুড়া আঙ্গুল দিয়া দাঁড়াইয়া নিজেরে লম্বা দেখাইছে, ইয়া রাসূলুল্লাহ আমি তবুও অংশগ্রহণ করতে চাই, আমি যুদ্ধে যেতে চাই, আমি জীবন দিয়ে লড়াই করতে চাই। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ বলছে যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় কিতাল করে, যুদ্ধ করে, জীবন বিলিয়ে দেয়। ওয়া ইউকাতিল ফি সাবিলিল্লাহ ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। আল্লাহ বলে আমার রাস্তায় যে যুদ্ধ করবে, এবার যদি সে নিহত শহীদ হয় অথবা বিজয় লাভ করে, উভয়কেই আমি সর্বশ্রেষ্ঠ বিনিময় জান্নাত দেব। মরলেও জান্নাত, জিতলেও জান্নাত, জিতলেও জান্নাত। অতএব ইনশাআল্লাহ ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। দ্বিতীয় হলো তাহাজ্জুদ, রাত্রিবেলা, রাত্রিবেলা নামাজ পড়া আলাদা, একাকী, রাত গভীরে অন্ধকারে আল্লাহকে সেজদা দিয়ে চোখের পানি দাও ফেলো, আল্লাহ বিজয় দিবে। আল্লাহ কি দিবে? বিজয়। তিন নাম্বার হলো দোয়া, অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকিন, এই দোয়া। তাহলে এক নাম্বার হলো কি? ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার হলো অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল তাহাজ্জুদ। তিন নাম্বার হলো দোয়া। ভাই বলেন, সবাই বলেন, এক নাম্বার কি? আমি যেমনি কইছি এমনি কন, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। বলেন কি এক নাম্বার কি? দুই নাম্বার তাহাজ্জুদ। তাহাজ্জুদ চেষ্টা করে দেখেন, ফজরের নামাজ নিয়মিত পড়লে ইনশাআল্লাহ একদিন অল্প সময় পরে তোমার তাহাজ্জুদ পড়ার তৌফিকও হবে, হবে ইনশাআল্লাহ। আগে ফজরই পড়ো, শুরুই করো। তিন নাম্বার হলো কি? দোয়া, দোয়া, দোয়া। তাইলে রাত্রি গভীরে চোখের পানি ফেলো, আল্লাহকে বলো মাওলা কেন নারাজ হইলেন মাওলা, এভাবে মুসলমান শহীদ হয়ে যাচ্ছে মাওলা, আপনি নারাজ হলেন কেন মাওলা আমাদের উপরে, আপনি রাগ করেন না।
সেদিন মার্চ ফর গাজা আমাদের বাংলাদেশে শনিবার দিন যেই মিছিল হইছে, আমরাও গেছি আলহামদুলিল্লাহ। এই সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মুসলমান, ওইখানে এক পিচ্চি মেয়ে দেখাইছে যে ওই মেয়েটা অঝরে কাঁদছে যে ওরা তো ঈদের দিনও ঈদের দিনও একটু নিরাপত্তা পেল না, বাচ্চাগুলো ঈদের দিনও মরল। এই কথা বলে বলে বাচ্চাটা খুব কাঁদতেছিল। আমাদের এই মিছিল, আমাদের এই বিক্ষোভ, আমাদের এই প্রতিবাদ ইসরায়েলের, আমেরিকার ওদের পর্যন্ত গায়ে লাগছে এবং ওরা ওদের সংবাদ মাধ্যমে এটা রিপোর্ট করছে। হ্যাঁ হ্যাঁ, এবং লিখছে সরাসরি ইসরায়েলে ওই বেঈমানরা নিজেদের পত্রিকায় লিখছে, বাংলাদেশের এই প্রতিবাদের মধ্যে নেতানিয়াহু এবং ট্রাম্প, ওই বুড়া শয়তান, এই দুই শয়তানের গালে যে জুতা মারছে বাংলাদেশের মানুষ ছবিতে, এইটা তারা দেখাইছে, ওখানে তারাই ছবি উঠাইছে। হ্যাঁ, সারা পৃথিবী আলহামদুলিল্লাহ আমাদের এই প্রতিবাদে তোলপাড় হয়েছে আলহামদুলিল্লাহ। এই জন্য ভাইয়া আমাদের চোখের পানি, আমাদের সেজদা, আমাদের দোয়া, আমাদের রাত্রি গভীরের কান্না, এরপরে এ কয়টা হলো আমল বলেন না কেন? এ এর পরের আয়াত, মানে এই তিন আয়াত হলো আটাত্তর, উনাশি, আশি সূরা বনি ইসরাইলের। এর পরের আয়াত হলো একাশি। এ এর পরের আয়াতের মধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ওয়াকুল জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। দেখছেন হিসাবটা এটা, মানে এই তিন আমল বুঝায় দেন। এরপরে আল্লাহ বলছে ওয়াকুল, হে নবী আপনি এবার বলেন, এই তিন আমল ঠিক মতো বুঝা দিছে তো? তো দিলে আপনি বলে দেন জা আল হাক্কু, হকের বিজয় হয়ে গেল, জাহাকাল বাতিল, বাতিলের পরাজয় হলো। আমি হকের বিজয় দেব, আমি বিজয় দেব। আমি ফজরের সেজদা দেখলে বিজয় দেব, আমি রাত্রি গভীরের কান্না দেখলে বিজয় দেব, আমি দোয়া দেখলে বিজয় দেব। ওই যে উদাহরণ দিছি মনে আসেনি কোন যুদ্ধের, বলেন না? ওইখানে আল্লাহ ফেরেশতার সাহায্য পাঠাইছে কখন? এই তিন জিনিস নবী জমা দিছে আল্লাহরে, সেজদা দিছে, চোখের পানি ফেলছে, দোয়া করছে। মালিক বলছে দোস্ত ঠিক আছে, আপনার দায়িত্ব আদায় হলো, এবার আমার সাহায্য আসতেছে। অতএব বন্ধু আমার, এই আমার কথা শেষ। আমি অনুরোধ করছি ছেলেরা, তোমরা ইয়াকিন করো, বাবা আপনারাও ইয়াকিন করবেন যে, আবারও বলছি যে ইনশাআল্লাহ যদি কোনোদিন শোনেন যে ফিলিস্তিনের মধ্যে আর একজন মুসলমানও বেঁচে নাই, তবুও ইয়াকিন রাখবেন, খোদার কসম কলিজা দিয়া এটা বিশ্বাস করবেন যে বিজয় মুসলমানের হবে। জিতবেই ফিলিস্তিন, জিতবেই ফিলিস্তিন, হারবেই ইসরাইল।